হ্যাঁ প্রফেসর, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
বেরিয়ে আয়।
কোথায়?
কোথায় গেলি? বেরিয়ে আয়।
বেরিয়ে আয় বলছি। কি রে প্রফেসর, তুই আমার নামে কমপ্লেন করেছিস? তোর এত বড় সাহস, তুই আমার নামে কমপ্লেন করেছিস? তোর কলেজে প্রিন্সিপাল আমার সামনে মুখ তুলে কথা বলার সাহস করে না, আর তুই সাধারণ প্রফেসর হয়ে আমার নামে কমপ্লেন করতে যাচ্ছিস? হ্যাঁ, এই যা এখান থেকে, যা, সর সর সর।
শুনুন শুনুন, ওকে কিছু বলো না।
দেখ তোর বরকে কি করি, দেখ। তোর তো সাহস কম নয়। তুই কি কোনো পুলিশের চোর?
এই পিটার,
তুই কি কোনো পুলিশের লোক?
পিটার,
বল, উত্তর দে। আমায় কি বলেছিস বল?
এই পিটার, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, ও নিজেকে ভাবে কি? হ্যাঁ, আমার নামে কমপ্লেন করবি? হ্যাঁ, কি বলেছিলি তুই? হ্যাঁ, কি বলেছিলি? আমাকে গুন্ডা বলেছিলি? হ্যাঁ, আমার কথার উত্তর দিবি না? না, তাহলে এক কাজ কর, ওই বোর্ডে গিয়ে লিখে দে যে আমি গুন্ডা হই।
দেখুন ওকে,
যা যা লেখ গিয়ে, যা। আরে যা না, যা যা না, যা।
দেখো ভাই, ওনাকে ছেড়ে দাও, ওনাকে কিছু বলো না। আমি তোমার কাছে হাত জোড় করছি, তোমার পায়ে পড়ছি, ওনাকে ছেড়ে দাও। উনি আমার স্বামী, ওনাকে কিছু বলো না।
বস, এ তো বোর্ডের মধ্যে গুন্ডা লিখে দিল।
এই আমি গুন্ডা, এবার তোর মজা দেখাচ্ছি। আরে শালা তো দেখ গুন্ডা কি করতে পারে, দেখ।
স্যার, পুলিশকে খবর দিয়ে একটা।
নিজেরা তো কিছু করতে পারবো না, যে কিছু করছে তাকেও থামাতে বলছো।
এই, তুই জানিস না তুই কার গায়ে হাত দিয়েছিস? এক ঘন্টার মধ্যে তোকে খতম করে দেবো।
শোনো, তুমি এখান থেকে চলে যাও, ওরা ফিরে আসলে তোমাকে আর জ্যান্ত ছাড়বে না।
এই সেই ছেলেটা।
মার ওকে। বিরজু প্রধান এখানে? এই দাঁড়া।
বাবা
বাবা, তার মানে ও বিরজু প্রধানের ছেলে। দাদা ভুল হয়ে গেছে দাদা, আমার আমায় ক্ষমা করে দাও দাদা।
অম্বুরাজ, তুই এখানে কি করছিস? ব্যাপার কি?
এই হারামজাদা বোকাটা আপনার ছেলের সঙ্গে মারপিট করেছে আর আমাকেও ফাঁসিয়ে দিয়েছে বড় ভাই। এই ক্ষমা চা, ক্ষমা চা,
আমাকে মাফ করে দিন।
এত খেলার ইচ্ছে থাকলে খেলোয়াড় দেখে খেলার চেষ্টা করবি। এরপর যদি আমার ছেলের সাথে কোনো ঝামেলা করেছিস শুনতে পাই তো কেটে নদীতে ভাসিয়ে দেবো।
ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দাদা। এই যা যা তারপর দাদা, আজকে পর থেকে আপনার ছেলের সঙ্গে কেউ লাগতে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনি চলে যান, আমি সব কিছু সামলে নেবো দাদা। আপনি আমাকে কি বলেছিলেন বড় ভাই? আপনি তো বলেছিলেন ও কোনো বড় লোকের ছেলে, ও তো বিরজু প্রধানের ছেলে। একটু যদি এদিক ওদিক হয়ে যেত না, ওদের সাথে সাথে আমারও মাথায় গুলি এপার ওপার হয়ে যেত, মরে যেতাম। আজকের পর থেকে এসব ঝামেলায় আমি আর নেই। হ্যাঁ দাদা।
পঞ্চাশ হাজার টাকার ফোনটা গেল।
আমি যা কিছু ভেবেছিলাম সব ভুল ভেবেছিলাম। ও এত বেশি রাগে জেদে কেমন জঙ্গলিদের মতন সকলের সঙ্গে লড়াই করছিল। আমি জানতাম না ওদের পরিবারের সবাই।
কেন ভাবছিস?
আমার সিদ্ধান্ত ভুল ছিল।
বাজে কথা বলিস না তো।
এই কথাটা আমার মধ্যেই থাক, কাউকে বলবো না।
এই
সবকিছু আমার স্বপ্নের মতন মনে হচ্ছে। এক মুহূর্তে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল।
কি ব্যাপার দাদা, এত সকাল সকাল?
রাজকিশোর রাজারহাটের কাছে সাত কোটি টাকা দিয়ে একটা জমি কিনছে। আজকে সেই জমিটার রেজিস্ট্রেশন আছে, একটু আগেই খবরটা পেলাম।
রাজারহাট আর বারাসাতের মাঝখানে একশো কুড়ি একর জমি রয়েছে।
কোন রেজিস্ট্রেশন অফিসে?
হ্যাঁ দাদা বলুন।
আমি রাজারহাটে একটা জমি কিনতে যাচ্ছি, তুই রেজিস্ট্রেশন অফিসে চলে আয়।
Okay sir, okay sir.
আরে দাদা, আপনি এখানে?
তুমি এখানে কি করছো?
একটা জমি রেজিস্ট্রি করতে এসেছিলাম।
আচ্ছা, সেটা কার টাকা দিয়ে? তোকে বিধায়ক বানিয়েছিলাম জনসাধারণের সেবার জন্য, কিন্তু তুই তো নদীর বালি চুরি করে নিজের পকেট ভরতেই ব্যস্ত।
দাদা, যা আপনি বলছেন তা ঠিক না।
কত দিয়ে কেনা হয়েছে?
সত্তর লাখ টাকা কিনেছি।
সত্তর লাখেই তো?
হ্যাঁ দাদা।
এই, ওই গাড়িটাকে আটকা।
দাঁড়া।
দাদা, আপনাদের নিজেদের ঝামেলায় আমাদের জড়াবেন না। পুরো সাত কোটি তিরিশ লক্ষ টাকার জমি, আমাদের পরিবারটা অনেক বড়, এই টাকাটা পেলে আমাদের অনেক সমস্যা মিটে যাবে। দাদা, আমাদের উপর দয়া করুন।
আমি আপনাদের টাকায় হাত দিতে চাই না, কিন্তু যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ কেউ কোথাও যাবেন না।
এটা রাখুন তো।
কি রে, এই সাত কোটি টাকা তুই কোথা থেকে পেলি? কোন দোকান থেকে কিনলি? কোন গাছে ফলালি?
না মানে আমি আমার বউয়ের কিছু গয়না বিক্রি করে সেই টাকা দিয়েই কিনেছি দাদা।
ও, তোর বউ এত গয়না পেলো কোথায় রে?
দাদা, আমি আপনাকে প্রচন্ড সম্মান করি, আর আপনি কি না এমএলএ আমি না আপনি যে প্রত্যেকটা কথা জবাব দেব? পার্টি চালাবার জন্য কি ঘর থেকে পয়সা দেবো?
আমার কথা শুনে পঞ্চাশ হাজার লোক তোকে ভোট দিয়ে বিধায়ক বানিয়েছিল, এখন আমি ওদের সামনে কোন মুখে দাঁড়াবো?
বাবা, আমি সব কথা শুনেছি, এর একটা উপায় আছে।
বল কি?
লোকের টাকায় কেনা এই জমিটা এখানকার লোকেদের নিজের হাতে উনি দান করে দিতে পারেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব বাবা, এর স্ট্যাম্প ডিউটিও কম, এখনই কাগজ তৈরি হয়ে যাবে।
ঠিক আছে, রেডি কর।
শুনুন, আমি যা বলছি সেগুলো টাইপ করুন তো। একশো টাকার পেপারে গ্রামের নাম শিবগঙ্গা, আমার নাম রাজকিশোর, বয়স ছেচল্লিশ, আমার সমস্ত সম্পত্তি এখানকার গ্রামের লোকেদের আমি দান করে দিচ্ছি। এর জন্য কেউ আমাকে বাধ্য করেনি, আমি স্বইচ্ছায় এটা দান করছি। এর জন্য কারুর কোনো আপত্তি থাকবে না। হয়ে গেছে।
ভেতরে গিয়ে সইটা করে দে, না হলে জেল হাজতে পচে মরবি তুই। রাজকিশোর, যেদিন থেকে তুই জনগণের টাকা চুরি করেছিস সেই দিন থেকে এমএলএ পদে থাকার যোগ্যতাও হারিয়েছিস। পনেরো দিনের মধ্যে তোকে ইস্তফা দিতে হবে, আর তারপর বাই ইলেকশন হবে। আমার কথা শোন, বাই ইলেকশন তোর ইস্তফা দেওয়ার পরেই হবে, নয়তো তোর মৃত্যুর পর হবে। যা।
কি হলো দাদা? চার দিন ধরে আপনি এখানেই রয়েছেন, বৌদি আপনাকে বারবার ফোন করছেন।
ওখানে আমি ফিরে কি করে যাব? ও যে আমাকে থাপ্পড় মেরেছে সেটা এতদিনে গ্রামের সবাই জেনে গেছে। আমার সম্মান চলে গেছে, মর্যাদা চলে গেছে, আর যে টাকা ছিল সেটাও গেছে। শুধু কি তাই, ওর ওই ছেলেটার মারাত্মক আইডিয়ার জন্য আমার সমস্ত সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে। ওর ছেলেটাকে খুন না করে ফিরে গেলে আমার বউ আমাকে আর সম্মান করবে না। ওই অমুকে ডাকো। শোন, কাল আমি পার্টি মিটিংয়ে যাচ্ছি, ওই বীরজুর ছেলেকে খতম করে দিতে হবে।
দাদা, এই কাজ আমার দ্বারা।
আমি কাজটা তোকে করতে বলছি না, আমি বাইরে থেকে লোক ভাড়া করে আনবো। তুই শুধু বসে ওখানে তামাশা দেখবি, মাঝখানে একদম নাক গলাবি না।
যা বলবেন, এই লোকটা আমাকে বীরজু প্রধানের শত্রু বানিয়েই ছাড়বে। যে কোনো অবস্থা এখান থেকে কেটে পড়তেই হবে।
শুনুন, রাজারহাট রেজিস্ট্রেশন অফিসে সেদিন অম্বু এসেছিল, আমাকে দেখেই পালিয়ে গেল। আমার ছেলের সাথে ওর দলের একটা শত্রুতা আছে। অম্বু রাজকিশোরের রেজিস্ট্রেশনের দিন কেন ওখানে গিয়েছিল, এই ব্যাপারটা সন্দেহজনক।
হ্যাঁ হ্যাঁ বলুন মালিক।
শ্রবণ আর পিটারের মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছিল রে? তুই কিন্তু আমার কাছে অনেক কিছু গোপন করেছিস।
মালিক না মানে,
এখন চুপচাপ শুনছিস কি?
রে
এই ঝামেলাটা ইচ্ছাকৃত নাকি কোনো চক্রান্ত? যখন ওর মুখে চা ছুঁড়ে মেরেছিল তখনই ওর হাতটা কেটে দেওয়া উচিত ছিল।
আপনিই তো ওকে বলেছিলেন কোনো রকম ঝামেলায় না জড়াতে।
এটা আমারই ভুল ছিল। আমার ছেলে আমার কথা শুনে চুপচাপ সহ্য করেছে। আমি এই অম্বুরাজকে দেখছি।
অমু ভাই, আমরা যাচ্ছি কোথায়?
আবে তুই মাথা কম খাটা। ওর ছেলে যদি খারাপ কিছু হয়ে যায় না, তাহলে ওর বাপ আমাদের কেটে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন।
আপদের নাম নিয়েছি, আপদের ফোন এসে হাজির। হ্যাঁ বলুন দাদা।
তুই এখন কোথায়?
হাইওয়েতে দাদা, কোনো সমস্যা?
আমি ফোনটা কাটছি, তুই ওখানকার কোনো ল্যান্ডলাইন থেকে ফোন কর।
হ্যাঁ কেন দাদা?
আমি জানতে চাই তুই গ্রামে আছিস না নেই।
আমি তো এক্ষুনি বেরোলাম দাদা।
আবার মিথ্যে?
আপদটা যে কি করে জানতে পারে? এতে আমার কোনোই হাত নেই দাদা। আরে ওই রাজকিশোরই আপনার ছেলেকে মারবার জন্য বাইরে থেকে কিছু লোক আনবে।
তুই কি বললি?
আপনি কথাটা জানেন না দাদা?
আবার যদি আমার ছেলের গায়ে কেউ হাত দেয় তো রাজারহাটের সব গুন্ডাকে কেটে টুকরো করে দেবো।
দাদা
চল জলদি পৌঁছা। শ্রবণ কোথায় রে তুই?
মিউনিসিপ্যালিটি অফিসের সামনেই আছি।
আশেপাশে কোনো পুলিশ স্টেশন আছে?
হ্যাঁ, কাছেই একটা পুলিশ স্টেশন আছে।
ওখানে গিয়ে ইন্সপেক্টরের সাথে আমার কথা বলা এক্ষুনি।
কি ব্যাপার বাবা?
ওই দেখ ওই ছেলেটা। এই ধর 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 ধর।
মণি, তুমি কোথায় আছো?
কেন বলুন তো?
খোঁজ নিলাম পুলিশ স্টেশনে আসেইনি।
তোমার ছেলেদের বলো এক্ষুনি ওকে খুঁজে বার করতে।
বলুন দাদা।
রাজারহাটে তোর ছেলেদের শ্রবণকে খুঁজতে বল।
কি হয়েছে অমু ভাই?
পিটার, আরে তোরা যেখান থেকে পারিস ওকে খুঁজে বের কর, যা।
ওর কিছু হয়ে গেলে অমু ভাই ছাড়বে না আমাদের।
ধর ধর ধর।
এই, আমি উপরে যাচ্ছি, তোরা এদিকটা ভালো করে দেখ, কিছু খবর হলে জানাবি।
আরে ওকে ধর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি।
বিরজু, তোর ছেলে তো গুন্ডাদের মেরে এসেছে, যদি মার খেয়ে আসতো তাহলে না দুঃখ করতিস।
আমার ছেলে কোনো রকম নিজেকে ঝামেলায় জড়াতে চায়নি, কিন্তু শত্রুরা ওকে অস্ত্র ধরতে বাধ্য করলো।
দেখো অম্বু, রাস্তায় চলাফেরা করা সব মানুষই ভিডিও বানিয়ে ফেলেছে। বিকেলে ওটা বেরিয়েও যাবে পেপারে। ওকে পিসিতে নিতেই হবে।
ঠিক আছে, কিন্তু এটা লিখবেন ইন্সপেক্টর সাহেব, ও নিজেকে রক্ষা করবার জন্য গুন্ডাদের মারতে বাধ্য হয়েছিল। তাছাড়া এই কথাটাও লিখবেন যে ও নিজে এসে পুলিশের কাছে ধরা দিয়েছিল বলে বেল পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। আমি অনেকভাবে চেষ্টা করেছিলাম দাদা, কিন্তু পনেরো দিনের জন্য ওকে পুলিশ হেফাজতে নিতেই হবে। এই কথাটা ইন্সপেক্টর সাহেব বললেন দাদা। আমার তিন চারজন লোক ভেতরে রয়েছে, ওরা শ্রবণের দেখভাল করবে।
তুই আমার কাছে অনেক কিছু লুকিয়েছিস।
আমরা নেতাদের ভরসাতেই বেঁচে রয়েছি বড় ভাই, কিছু করতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিন।
যা যা। রাজকিশোর কোথায়?
রাজকিশোর বাবু মিটিংয়ের জন্য দিল্লি গেছেন।
গাড়ি এয়ারপোর্টের দিকে নিয়ে যাবি, যখনই ও বাইরে বেরিয়ে আসবে ওকে ওখানেই মেরে দিবি।
বাবা, টেনশন করবেন না।
হুম,
যদি আপনি এত টেনশন করেন তাহলে ওরা ওদের প্ল্যানে সফল হয়ে যাবে। আপনি বাড়ি যান, পরে দেখছি কি করা যায়।
স্যার, সময় হয়ে গেছে, কোর্টে নিয়ে যেতে হবে।
শ্রবণ কোথায়? তুমি শ্রবণকে আনলে না? তুমি ওকে জেলে পাঠিয়ে দিলে? ওরে কি ক্ষতি হলো! হে ভগবান, আমার এ কি হলো?
চুপ কর, চুপ কর, তুই চল চল চল।
ভগবান, এ কি হলো?
যে দিন থেকে ও আমার ছেলেকে মারবার প্ল্যান করেছে, সেই দিন থেকে ও শুধু গ্রামের সাথে না, আমার সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। আমি ওকে মারবই। যে দিন ওই গ্রামের মাটিতে পা দেবে, সেই দিনই হবে ও জীবনের শেষ দিন।
দাদা, বিরজু প্রধানের ছেলেকে মারার জন্য আমরা যে লোক পাঠিয়েছিলাম সেটাও জানতে পেরেছে।
আমি গ্রামে ফিরে গেলেও আমাকে আস্ত রাখবে না। এই মন্ত্রীদের সমস্যাটাও বেড়ে চলেছে। আগে এই হোটেলটা খালি করে এমএলএ হোস্টেলে চলে যা।
ঠিক আছে,
ঠিক আছে।
হতে পারে না, কখনোই হতে পারে না, হতেই পারে না।
শ্রবণকে ছেড়ে যদি একা গ্রামে যাই, আমায় ওরা পিটিয়েই মেরে দেবে। হ্যাঁ, আমি মদ খেয়ে রয়েছি, এই অবস্থায় সাইকেল চালিয়ে গেলে পুলিশে ধরবে। ঠিক আছে, ঠেলেই নিয়ে যাচ্ছি।
মুখ শুকা। এই ঠিক করে বাজাতে থাক।
আচ্ছা ঠিক করে বাজাবো। মজা এলো টাকলু?
মজা কি করছিস? মদ খেয়ে আমাকে বোকা বানাচ্ছিস?
আমি মদ খেয়েছি। প্রত্যেকটা গলির মুখে মদের দোকান খোলা আছে, ওরা সবাই আমায় ডেকে ডেকে মদ খাওয়ার জন্য বলছে, আর আমার পকেট থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। তাই বলে তো আমি সাইকেল এখানে ছেড়ে যেতে পারি না, এটা তো সঙ্গে করে নিয়ে যেতেই হবে। একটা কথা শোনো, তোমরা এক কাজ করো, সন্ধ্যা সাতটার পর একটা বাস বের করো মাতালদের জন্য, তাতে করেই আমরা বাড়ি চলে যাব।
আবে ফালতু কথা বন্ধ করবি?
আমি যা বলছি ঠিকই বলছি। মদ খেয়ে গাড়ি চালানোটা আইনের চোখে অপরাধ হয়তো, কিন্তু ধাক্কা দিয়ে নিয়ে যেতে তো দোষ নেই।
ধাক্কা দিয়ে গাড়ি নিয়ে যাওয়াটা অপরাধ নয়, অন্যের গাড়ি চুরি করে নিয়ে যাওয়াটা অপরাধ। তোকে না এইবার।
তাই বলে তুই আমাদের স্যারের গাড়িটা চুরি করছিস? এই দেখো, দেখো সবাই আমার স্যারকে কিভাবে ধরেছে। ছাড়, ছাড় আমার স্যারকে, ছাড়, ছাড়।
এই শ্রবণ ভাই এসে গেছে, মাকে খবর দাও। সামনের দিকে তাকিয়ে বস বাবা।
এখানে আয় শ্রবণ, বস।
মা, তোমরা এরকম মুখ করে আছো কেন? আমি আসাতে কি খুশি নাও?
তোর ফিরে আসার খুশিতে কথাই বলতে পারছে না মা।
তুমি আমাকে কতটা ভালোবাসো মা?
তুই এরকম কথা কেন বলছিস বাবা?
কারণ তুমি আমার মাথায় এত জল ঢাললে, কিন্তু মোচবার জন্য আঁচলটা এগিয়ে দিলে না।
আরে বদমাইশ। চল ভেতরে চল।
চলো চলো।